আজ এনেছে হচ্ছে মুরগির মাংস। আজ রবিবার, অনেকটাই মাংস এনেছে দেখো। তো সকালবেলায় সেরকম কিছু ভিডিও শেয়ার করে উঠতে পারিনি। তো চলো মাংসটা এই যে বার করলাম এখন প্যাকেট থেকে, তো চলো মাংসটাকে ধুয়ে নিই। অনেকটাই মাংস, 1 কিলোর ওপরে হয়তো হবে। তো চলো ঝটাপট আগে মাংসটা ধুয়ে নিই।
গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগত। আমি মিতালি। তো আজ রবিবার, দুষ্টু বাবা বাজার করে নিয়ে এসছে। প্রায় এখন ঘড়িতে কটা হবে, 9:30 হবে। ও আজকে সকাল সকালই উঠেছে, জানে তার কারণ হচ্ছে যে আমি বেরোবো। তো দুদিন আগেই প্ল্যান করা ছিল যে রবিবার আমি বেরোবো। তো কোথায় যাব সেটা তো পুরো ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো মাংসটা এনেছে, আগের সপ্তাহে এনেছিল মাছ, তো এই সপ্তাহে মাংসটা এনেছে, কারণ এই সপ্তাহে মাংস আমি নিজেও আনিনি। আর তোমরা সকলেই জানো যে দুষ্টু মাংস খেতে ভীষণ ভালোবাসে, মাছের থেকে মাংসটাও খুব বেশি ভালোবাসে। তো সেই জন্য মাংসটা একটু বেশি করেই আনা। তো চলো বলেই দিই, বেরোবো হচ্ছে, তোমরা জানোই যে আমার মাসি হসপিটালে ভর্তি রয়েছে। তো গত রবিবার গেছিলাম, তো সপ্তাহের মাঝখানে তো যাওয়া আমার পক্ষে সম্ভব না, তার কারণ হচ্ছে দুষ্টুর স্কুল থাকে, তো সেই কারণে যাওয়া হয়ে ওঠে না। তো দুষ্টুর বাবা যেহেতু রবিবার করে বাড়ি থাকে, তো এই একটা দিনই আমি সময় পাই যাওয়ার জন্য। তো সেই জন্যই ওকে আমি গতকাল রাত্রে বলে রেখেছিলাম যে বাজার যদি যাও তাহলে একটু সকাল সকাল বাজার করে এনে দিও, কারণ রান্নাবান্না করে রেখে সমস্ত কাজবাজ গুছিয়ে রেখে তারপর তো আমাকে বেরোতে হয়। আর সেই কারণেই সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে। অনেক সবজি এনেছে, তার মধ্যে সজনে ডাঁটা রয়েছে, লতি রয়েছে, কচুর লতি আর কি, যেটা বড় বড় টমেটো এনেছে আজকে, ভীষণ লাল লাল বড় বড় টমেটো। কিন্তু আজকে চাটনি করার জানি না সময় করে উঠতে পারবো কি না। আর এনেছে দুয়াটি পাট শাক। তো বাজার করে এনেই বলছে পাট শাক আছে, কিন্তু পাট শাকটা করো। আর দুয়াটি পাট শাক দেখে তো আমার রীতিমতো মানে মাথা গরম হয়ে গেছে যে অল্প সময়ের মধ্যে আমি রান্নাবান্না সেরে আমাকে বেরোতে হবে। আর দুয়াটি পাট শাক বাছতে অনেকটা সময় লাগবে, সেটা ভেবেই আমি একটু রাগ করছিলাম। আবার শাক এমন একটা জিনিস যে রান্না করলে পরিমাণে তো একদমই কমে যায়, তো বিশেষ করে সেই কারণেই আর রাগারাগি করেই বা কী করবো। তো যাই হোক চলো ঝটাপট করে সবজি পাতি কেটে নিয়ে রান্নাটা বসিয়ে যদিও আমি দিয়েছি। দিনের শুরুটা তো খুব ভালোভাবেই করলাম, তার কারণ হচ্ছে সকালে ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে, প্রায় 6:30। 6টার দিকে আমার ঘুমটা ভেঙে গেছিলো, তো আধ ঘন্টা এপাশ ওপাশ করতে করতেই কাটিয়ে দিয়েছি। তারপরে ঘুম থেকে উঠে ধরো সকালের সমস্ত কাজকর্ম, ঘর মোছা থেকে উঠোন ঝাড়, তারপরে বাসন মাজা, ঠাকুর সেবা দেওয়া, সব কিছু একা হাতে সেরে তারপরে দুষ্টুকে নিয়ে বসেছিলাম একটুখানি পড়াতে। তার মধ্যেই দুষ্টুর বাবা বাজার করে নিয়ে এসেছে। আর সকালে আমাদের আজকে খাওয়া হয়েছে চা আর পাউরুটি, আলাদা কিছু করার টাইম আর পাইনি সকালবেলায়, তার মধ্যে তো বাজার নিয়ে চলে এসেছে। তো এদিকে দেখো আমি মাংসটা ধুয়ে তারপরে হচ্ছে সমস্ত মশলা করে নিয়েছি। ওদিকে মাংসের জন্য আলুটাও দেখো আমি কেটে নিয়েছি।
তো মাছের থেকে মাংস রান্নাটা না তাড়াতাড়ি হয়। মাছটা যেরকম ধরো মাছটা নিয়ে আসলে পরে আমার আঁচ বাছতেই আমার অনেকটা সময় লেগে যায়। বিশেষ করে রবিবার করে এখন তো রুই মাছ তো এখন আনেই না, আনলে হয় কাতলা মাছ। তো কাতলা মাছটা এমনভাবে নিয়ে আসে একটুও আঁশ ছাড়িয়ে নিয়ে আসে না। গত রবিবারও তাই করেছিল, মাঝে মধ্যে ছাড়িয়ে নিয়ে আসে, মাঝে মধ্যে ছাড়িয়ে আনে না। তো মাংসটা কি বলতো বেশিক্ষণ লাগে না ধুতে, মশলাটা করে একবারে মেখে টেখে নিয়ে কিন্তু বসানো যায়। আর মাছটা আনলে কি হয়, আলাদা করে মাছ ভাজো, মাছের মশলা করো, আলু ভাজো, তো টাইমটা বেশি লাগে। তো সেই কারণে মাংসটা তাড়াতাড়িও হয়ে যায়। তো মাংসটা ওদিকে আমি মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়ে একবারে কষাতে দিয়েছি। আর এদিকে একটু সবজি তো অনেক কিছু এনেছে, তো তার মধ্যে ভাবলাম যে লাউটাই রান্না করি।
কেটে নিচ্ছি।
তো লাউ, বিশেষ করে লাউ চিংড়ি বা ডালের বড়ি দিয়ে লাউ বেশ ভালো লাগে খেতে। কিন্তু লাউটা যখন কাটলাম, বিশ্বাস করবে না, ভেতরটা এত বাজে, মানে পুরো দানা দানা হয়ে গেছে। তো সেই জন্য আমার একটু মনটা খারাপ হয়ে গেল। কিন্তু ওপরটা দেখে মনে হচ্ছিল না যে ভেতরটা ওরকম। তো ওপরের মানে খোসলাটা ছাড়িয়ে নিয়ে ভেতরের দানাগুলো ফেলে নিয়ে তারপরে কিন্তু লাউটা কাটতে হবে। আর লাউ দিয়ে আজকে একটা নতুন একটা রেসিপি বানাবো। আজকেই আর কি প্রথম করব এই রান্নাটা। যদিও আমি এই রান্নাটা আগে এক জায়গায় খেয়েছি, তো সেইটা ভেবেই আর কি ভাবলাম যে না, আজকে এইভাবেই রান্নাটা করব। তো তোমাদের বললাম না, লাউয়ের ভেতরটা দেখো কেমন শক্ত শক্ত দানা, আর এরকম শক্ত শক্ত দানা যদি খাওয়ার সময় মুখে লাগে সেটা না তখন আর খেতে ভালো লাগে না। তো যেটা করবো আর কি লাউ দিয়ে করবো হচ্ছে মুগ ডাল দিয়ে। আমি এক জায়গায় খেয়েছি, আমার খুব ভালো লেগেছিলো, তো ভাবলাম যে আজকে ওইভাবেই রান্না করি। তো চলো লাউ কেটে নিয়েছি, লাউ তরকারি করব, মাংস করব, আর করব হচ্ছে পাট শাক। তো চলো একবারে রান্না বান্নাটা করে নিই, কারণ হাতে সময় খুব কম।
ঘড়িতে বাজে হচ্ছে এখন 11:39। আমার রান্না সব কমপ্লিট। এই প্রথম বোধ হয় আমি এত তাড়াতাড়ি রবিবারের রান্না শেষ করেছি, এর আগে মনে হয় শেষ করিনি। তো যাই হোক, রান্না কী কী করেছি, কী কী গুছিয়ে নিয়েছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আজকে অনেক কয়েকটা ট্রেন ক্যান্সেল, এখন আমি দেখিনি যে যে ট্রেনটায় যাব 12:20 আমাদের এখানে ওই ট্রেনটা ক্যান্সেল আছে কি না। তো ওই ট্রেনটা দেখবো আগে রাইট টাইম আছে কি না। তো দেখো এই যে টিফিন বক্স, এখানে ভাত, আজকে একটু ভাত বেশি নিয়েছি, যদিও আজকে ভাই ওখানে নেই, ভাই তো বাড়ি আসছে। আর এই যেখানে নিয়েছি হচ্ছে লাউ ঘন্ট, মানে মুগ ডাল দিয়ে লাউ করেছি, এই ফার্স্ট করলাম, জানি না কেমন খেতে হয়েছে। এখানে নিয়েছি হচ্ছে পাট শাক ভাজা, আর এইখানে হচ্ছে এই যে মাংস। ঢাকিনি কারণ হচ্ছে মানে গরম রয়েছে, তো আমি এদিকে রেডি হব, রেডি হতে হতে এটা যেটুকু ঠান্ডা হওয়ার হবে আর কি। তো ওপরে একটু দিয়ে রাখি।
ব্যাস চলো। আর এদিকে আমার গ্যাস আজকে মোছা, আগের দিন গ্যাস ট্যাস কিচ্ছু মুছে রাখার টাইম পেয়েছিলাম না। তো এদিকে বেসিন মোছা, আর এই যে কড়াই টড়াই সব একদম মানে মেজে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে দুটো কড়াইতে একসঙ্গে বসিয়েছি দেখে আরও তাড়াতাড়ি রান্না হয়েছে। তো চলো এগুলো একটু ঠান্ডা হোক, আমি রেডিটা হয়ে নিই। এসেছি 12টা 10 বাজে এখন। আর এই যে টিকিট একবারে রিটার্ন কেটে নিয়েছি, কারণ কে আবার ঝামেলা করে, আবার শিয়ালদায় টিকিট কাটার প্রচুর ভিড় পড়ে। আজকে প্রচুর ট্রেন লেট, দু একটা ট্রেন দেখলাম ক্যান্সেল রয়েছে, লালগোলা ক্যান্সেল রয়েছে। তো লালগোলা ক্যান্সেল হলে তো লোকাল ভিড় হবেই, প্ল্যাটফর্ম ফাঁকা কিন্তু ট্রেনে প্রচুর ভিড় হবে। টিকিটটা ভেতরে রেখে নিই, নাহলে আবার কোথা দিয়ে হারিয়ে যাবে, আর তখন আবার আরেক কেলেঙ্কারি। আর আজকে খাবার নিয়েছি এই ব্যাগটার মধ্যে। আগের দিন যে ব্যাগটা নিয়েছিলাম সেই ব্যাগটা আবার আমার মেজো মাসি নিয়ে নিয়েছে, ওনার খুব পছন্দ হয়েছিল, নিয়ে নিয়েছে। তো আমার এটা দিয়ে এখন নিতে খুব অসুবিধা হচ্ছে, ব্যাগটা ছোট হয়ে গেছে। তো যাই হোক চলো ট্রেন ঢুকুক, তারপরে আবার ক্যামেরা অন করছি। দেখো আপে ট্রেন ঢুকে গেছে, এর আগে একটা থ্রু ট্রেন বেরোলো,
তার আগেও একটা গেছে আপে।
তার আগে উঠে গেছে না, কিন্তু ডাউনে কোনো ট্রেনের খবর নেই।
আমি আপে ওই যে টাইম মতন যাচ্ছে।
1টা বাজে এখন, অসহ্য লাগছে এবার, মনে হচ্ছে এটা করে ওইদিকে চলে যাই। তাই তো মনে হচ্ছে আমার যে এইটা করেই এইদিকে চলে যাই উল্টো। ফাইনালি 1 ঘন্টা বাদে ট্রেন ঢুকছে, 1 ঘন্টা বসে রয়েছি স্টেশনে। আমার মতো দেখো এই কাকিমাটাও বসে রয়েছে,
কিছু করার নেই।
সেই কিচ্ছু করার নেই। ট্রেনের মানে মুখটা দেখে বিশ্বাস করবে না, মনে হচ্ছে যেন ধরে প্রাণ ফিরে এলো, তাই না?
আর মনে হচ্ছে যে চলছেই না দেখো।
এমন লাগছে না বলো? হ্যাঁ সেই।
কৃষ্ণনগর লোকাল ধরে তাহেরপুর থেকে শিয়ালদা পৌঁছে গেলাম, প্রায় 2.5 ঘন্টার পথ জার্নি। শিয়ালদা ঢুকে রীতিমতো আমার শরীরটা একদম অচল হয়ে গেছে। তার কারণ হচ্ছে শিয়ালদা স্টেশনে 8 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা যখন ঢুকছে, তো 6 নম্বর কিংবা 7 নম্বর হবে প্ল্যাটফর্মে একটা বডি পড়ে রয়েছে, তার দেহ থেকে মাথা আলাদা হয়ে পড়ে রয়েছে। ওই দৃশ্য দেখে আমি নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি, আমি নিজের মধ্যে যেন আর নেই। আমি না, এরকম প্রত্যেকটা মানুষ যারা যারা দেখেছে তাদের ঠিক একই রকম অবস্থা। তো তোমাদের বলে বোঝাতে পারবো না কেমন লাগছিল।
এত মানুষ খেটে খায়, এইভাবে মরার কোনো, এইভাবে জীবনটা নষ্ট করে কেউ?
এইভাবে কেউ মানে নিজের জীবন দিয়ে দেয়? ইস, দেখো নি ট্রেনে কাটা,
কি হলো? ট্রেনে কাটা ওই তো
ও একদম ঢোকার মুখে।
একদম, এইটা আলাদা আর এইখান থেকে এইটুকুনি আলাদা।
তো যাই হোক, শিয়ালদা স্টেশনের বাইরে বেরিয়ে এলাম। আর যারা যারা দেখলো ওই দৃশ্য সবাই বলছে কেন করলো এই কাজটা, আঘাত থেকেই মানুষ এই কাজটা করে, কিন্তু আঘাতটা নিয়ে মানুষ তো বেঁচে থাকে, তাই না? তো যাই হোক, মানুষ যখন চণ্ডাল রূপে পরিণত হয় না, মনটা যখন চণ্ডাল হয়ে যায়, রাগে হোক বা ঘৃণায় হোক, তখন মানুষই কিন্তু এইসব ধরনের কাজ করে থাকে। তো যাই হোক, তারপর মনে ওই আঘাতটা নিয়েই, কারণ এরকম দৃশ্য তো কখনো চোখে পড়েনি, তো সেই কারণেই খারাপ লাগছিলো ভীষণ। তো যাওয়ার পথে আমি নিয়ে নিলাম মাসির জন্য একটু মিষ্টি, আর এখানে গরম গরম এই যে পকোড়া ভাজছিল। মানে আমি যে ফল নেব বিশ্বাস করতে পারবে না, আমার সেটা মাথাতেই ছিল না যে আমি একটু ফল নিয়ে ঢুকবো। টেনশানে পুরো একদম ঘেটে মানে যাচ্ছে তাই অবস্থায় হয়েছিলাম ওই দৃশ্য দেখে। তো দেখো একদম অটো এখানে চলে এসেছি, এখন অটোতে উঠবো, দেখি কোন অটোটা আগে যায়। কোনটা যাবে?
Medical college, medical.
তো হসপিটালে আমি ঢুকে গেছি, আর 4 নম্বর মানে কি বলে ওটা, 4 নম্বর ফ্লোরে উঠতে হবে। আমার দাদু আসার কথা, দাদু এসছে কিনা দাদুকে একটা ফোন করব, দেখি দাদু এসছে কিনা।
না, নার্সিংহোম থেকে মনে হচ্ছে হসপিটাল, তবু পরিষ্কার আছে অনেক।
কোথায় নুন দিছে দাদু? নেও।
এটা আবার কি?
হ্যাঁ, মুখে কইনি, ফেলাও।
পাতিয়া কাবলিটা টান দিতে।
কাঁচা লঙ্কা আছে দিমু। তো মাসির জন্য ভাত নিয়ে এসেছিলাম, তো ভাত তো খেতে চাইছিল না। আমি বললাম ঠিক আছে আমার সামনে এক গাল খাও, শুধু ওই শাক দিয়ে দেখো কয়টা ভাত মেখেছে। ওইখান থেকে আবার 2-3 গাল আমাকে খাইয়ে দিয়েছে। ভেবেছে হয়তো আমি না খেয়ে এসেছি, কারণ আগের যেদিন গেছিলাম সেদিন তো খাওয়ার টাইম পেয়েছিলাম না। তো তারপর দেখো আবারও শিয়ালদা থেকে আমি বিকেলের 5টা 5:30 ওরকম হবে ট্রেন ধরেছি। তো চলো আবারও 2-2.5 ঘন্টার জার্নি, বাড়ি ফিরবো, অনেকটা রাত হয়ে যায়। তো চলো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।